কি বুঝতেছি না। প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম গাজীপুর শ্রীপুরে মাওনা ইউনিয়নে ঐতিহাসিক মাওনা বাজারে। পুরাতন মাওনা বাজার, পাকিস্তান পিরিয়ডের বাজার। সেই বাজারে আপনাদেরকে মাছের বাজার নিয়ে আসলাম দেখানোর জন্য, নিত্যদিনের বাজারে আপডেট জানার জন্য। সিলভার 150 টাকা কেজি বড়টা, রুই কাতল 200, বিভিন্ন ঘাস কাপ 200, বিভিন্ন মাছ প্রায় সেম দাম। মাছ খুব ভালো মাছ ওঠে এই বাজারে। আপনারা সকলে ঐতিহাসিক মাওনা বাজারে আসবেন, গাজীপুর শ্রীপুরে মাওনা ইউনিয়নে মাওনা বাজার, বহু বৎসরের বাজার, ইতিহাসের বাজার, সেই মাওনা বাজার। নিয়ে আসলাম আপনাদেরকে মাওনা বাজারে বাজারটি দেখার জন্য। দেখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসলাম মাওনা বাজারে, আবারও কোনো দিন নিয়ে আসবো আপনাদেরকে এই বাজারে বিভিন্ন কাঁচামাল এবং বিভিন্ন প্রকারের ভিডিও করে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম হলো কৃষি উদ্যোগ সোনার বাংলাদেশ। যে বাংলাদেশ 71 সনে স্বাধীন হয়েছিল, সেই বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ, মাতৃভূমি বাংলাদেশ। আমাদের মাতৃভূমি ঐতিহাসিক মাওনা বাজার, শ্রীপুর গাজীপুরে নিয়ে আসলাম। শ্রীপুর মাওনা ইউনিয়নের ঐতিহাসিক মাওনা বাজারে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানো।